বাংলা মেঘ, কুয়াশা আর নদীর দেশ। আর এই প্রকৃতির বুকেই জন্মেছে অসংখ্য ভূতের গল্প। লোকগাথা, পুরাণ, মঙ্গল কাব্য সব জায়গাতেই অদ্ভুত সব আত্মার গল্প ছড়িয়ে আছে। আজ জানব বাংলার ভূতদের আসল ইতিহাস, উৎস আর বৈজ্ঞানিক ব্যাখ্যা। বাংলায় ভূত সাধারণত দুটি ভাগ: অশান্ত আত্মা ও প্রকৃতি জড়িত লোকবিশ্বাস।
brahmadaitya, ব্রাহ্মণের অকাল মৃত আত্মা, অত্যন্ত শক্তিশালী ও জ্ঞানী।
পেত্নী, যে নারী অসম্মানিতভাবে মারা গেছে, সে প্রতিশোধপরায়ণ আত্মারূপে ফিরে আসে। শাকচূড়ি, বিবাহিতা নারীর আত্মা, তার হাতে শাঁখা সিঁদুর থাকায় তাকে শাকচূড়ি বলা হয়।
জঙ্গলে পাওয়া যায় মেঁতোনি আর শেওড়ালি, প্রকৃতি রক্ষাকারী আত্মা।
nishi dak, কুয়াশার ভেতর পরিচিত কণ্ঠে নাম ধরে ডাক, উত্তর দিলে বিপদ।
আলেয়া, বাংলার বিখ্যাত ভাসমান নীল আগুন, বৈজ্ঞানিকভাবে মার্শ গ্যাস কম্বাসচন। শ্মশান সংস্কৃতির সাথে ভূতের ধারণা গভীরভাবে যুক্ত।
মঙ্গল কাব্যে দেব দানবদের পাশাপাশি অশান্ত আত্মার উল্লেখ পাওয়া যায়।
বাউল গানেও মনের ভূত এক ধরনের দার্শনিক প্রতীক।
ব্রিটিশ আমলে কলকাতার অন্ধকার গলিতে সৃষ্টি হয় নতুন সব ভূতের গল্প। কাঁধেটোলা ভূত, বাবু বুড়ো ভূত। আদিবাসী সংস্কৃতির বন আত্মা, নদী দেবতা সবই বাংলার ভূতের রূপকে প্রভাবিত করেছে। বৌদ্ধ তান্ত্রিক সাধনার প্রেত সাধনা ছিল ভূতের প্রতি বিশ্বাসের অন্যতম উৎস। পেত্নীর লম্বা চুল, উল্টো পা আর ফ্যাকাসে চেহারা, এসবই লোকবিশ্বাসের ছাপ। গল্পে দেখা যায় সে প্রতিশোধ নিতে ফিরে আসে, বিশেষত প্রেমে প্রতারিত হলে। brahmadaitya সাধারণত গাছের ডালে থাকে এবং জ্ঞানী লোকদের সাহায্য করে।
shakchunni রাতে পথ আটকায়, তার শাঁখা সিঁদুরের শব্দে তাকে চেনা যায়।
নিশিডাকের উদ্দেশ্য মানুষকে ভুলিয়ে বিপদে ফেলা।
আলেয়ার নীল আলো আসলে মিথেন গ্যাসের আগুন, বিজ্ঞানী ব্যাখ্যা।
গ্রামে বিশ্বাস থাকে, বটগাছ, বামুন পুকুর ও পরিত্যক্ত ঘরে আত্মা থাকে। শহরে ভূতের রূপ আরও বাস্তবসম্মত। অফিসের নাইট গার্ড, ট্রাম ডিপোর গল্প ইত্যাদি। অতিরিক্ত ভয়, অন্ধকার, কম আলো মানুষের মস্তিষ্ক ভুল ছবি তৈরি করে। লো ফ্রিকোয়েন্সি শব্দ ও কুয়াশার আলো ভূত দেখার মতো অভিজ্ঞতা দেয়। নদীমাতৃক বাংলায় ডুবে মৃত্যু বেশি, তাই জলাত্মার গল্পও বেশি। বহু জঙ্গল, নির্জন পথ আর ঐতিহাসিক শ্মশান অঞ্চল, ভূতের গল্প জন্মায় এখানেই।
শিশুদের সতর্ক করতে মা বাবারা ভূতের গল্প বলতেন, যেন রাতে বাইরে না যায়।
তান্ত্রিক ও লোকাচারের কারণে বাংলায় আত্মাবিশ্বাস আরও গভীর হয়েছে। বিজ্ঞান বলে 90% ভূত দেখা মানসিক বা পরিবেশগত ইলিউশন। আলেয়া আগুন বিজ্ঞান দিয়ে প্রমাণিত, এটি জৈব গ্যাসের দহন। ঘুমের প্যারালাইসিসকে মানুষ অনেক সময় পেত্নী চাপা বলে ভুল করে।
ভীত মন যখন ছায়া দেখে, তখনই জন্ম নেয় ভূতের কল্পচিত্র।
ভূত সত্যিই আছে কি, নাকি সবটাই মানুষের ভয়? লোকসংস্কৃতিতে ভূত মানে ভয় নয়, বরং সমাজের আত্মপরিচয়।
এমন রহস্যময় ভিডিও পেতে জ্ঞানতরিতকে সাবস্ক্রাইব করুন।
লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।